কমলগঞ্জ থানা বিএনপি যুগ্ম আহ্বায়ক জনাব আবুল হোসেন।
থানাধীন রহিমপুরের সিদ্ধেশ্বরপুর গ্রামে একটা নৃশংসভাবে হত্যাকাণ্ড সংঘটিত হয়, যে গলা রাফি নামে একজন ব্যক্তির গলা কাটা লাশ আমরা উদ্ধার করি। তখন সেখানে আমরা শ্রীমঙ্গল সার্কেল ওসি সহ আমরা টিম সেখানে মুভ করি এবং ওখানকার যারা স্থানীয় এবং আশেপাশে যারা আছে তাদের সাথে কথা বলি, তাদের বক্তব্য নিই এবং যে ব্যক্তি মারা গেছেন তার মা এবং তার ভাইকে, তার ছোট ভাইকে আমরা আমাদের হেফাজতে নিই। তো তাদেরকে জিজ্ঞাসাবাদ সহ এবং আশেপাশে যে লোকজন আছে তাদের সাথে জিজ্ঞাসাবাদ করে আমরা এক পর্যায়ে জানতে পারি যে ভিকটিমের ছোট ভাই এখানে রানা, আমরা সদ্যনাম ইউজ করতেছি, তা সে হচ্ছে গলা কেটে তার বড় ভাইকে হত্যা করে। মূলত হচ্ছে তাদের মধ্যে এই শাসন নিয়ে, পারিবারিক শাসন নিয়ে এবং বিভিন্ন পারিবারিক ঝামেলা নিয়ে তার মধ্যে ক্ষোভ ছিল। এই ক্ষোভের বশবর্তী হয়ে তার বড় ভাইকে দা দিয়ে কোপ দিয়ে।
বসুন্ধরা টিস্যু, অশুদ্ধতার বিরুদ্ধে এক বিন্দুও ছাড় নয়।
বুঝি না।